আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমাদের ফেন্সি মুরগির খামারে লাইট ব্রাহ্মা বড় মোরগটি আমি কোলে নিয়ে আদর করছি। এর বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন আমাদের কাছে। ডেস্কটপের নাম্বার হোয়াটসঅ্যাপ, ইমো অথবা সরাসরি কল করে আপনারা এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। বিভিন্ন বয়সের এই বাচ্চাগুলো আমরা দিতে পারবো। দেখুন এই যে লাইট ব্রাহ্মার প্যারেন্টসগুলো, আমাদের লাইট ব্রাহ্মা কালার এবং সাইজ এরকম বড় করতে পারবেন আপনারা। অরিজিনাল কলম্বিয়ান_লাইট_ব্রাহমা। যাদের এর বাচ্চার প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করুন। সরাসরি আমাদের এখানে এসে দেখেও নিতে পারবেন খুলনা 0 পয়েন্টে।
এখনো বড় হবে মোরগ, বুঝছেন?
ওইটা দেখালাম 2 মাস, 2 মাসের বাচ্চা, এটা 1 মাসের বাচ্চা, এটা 1 মাস বয়স, 300 গ্রাম ওয়েট আছে, 250-300 গ্রাম ওয়েট আছে। এই যে দুইটাই ব্রাহ্মা মুরগি বাচ্চা।